Hello guys, welcome back to Anu's channel. আমরা আজকে ঘুরতে এসেছি।
Hey guys, welcome back to my channel. তো আজকে অনেকদিন পর আবার ভ্লগ করার সময় পেয়েছি। তো অনেকদিন ধরে মানে ভ্লগ আপলোড হচ্ছে না, কারণ আমার ভ্লগ করার মতো সময়ই হচ্ছিল না। তো অবশেষে ফাইনালি আজকে আমরা বেরোতে পেরেছি। তো কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আমার সাথে আছে দুজন, তো তিনজন মিলেই যাচ্ছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখতে পারবে খুবই সুন্দর একটা জায়গায় যাবো।
দেখ রাতের ভিউটা।
তো আমরা এলাম হচ্ছে agrihorticulturesocity, যেটা হচ্ছে আলিপুরে আছে। তো এটা মানে চারিদিকে এতটাই ন্যাচারাল আর কি, মানে গাছপালা দিয়ে ভর্তি, গাছপালা ফুল, খুবই সুন্দর। তো তোমাদের ভিউটা দেখাচ্ছি, দেখে তোমরাও মানে বুঝতে পারবে না যে Kolkata র মধ্যে এত সুন্দর একটা জায়গা, মানে ন্যাচারাল একটা পরিবেশ। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো আর ভিউটা তোমরা এখন দেখো। তো গাইস, আমরা এসে পাগলের মতো ঘুরছি, কিন্তু সত্যিই খুব ভালো লাগছে। আর তার মধ্যে সব থেকে বড় কথা ভিড় কম, এটা সব থেকে ভালো লাগছে। তো আজকে হলিডে, কিন্তু তার সত্ত্বেও এখানে ভিড় নেই। তো এটা আর এখন হয়তো কেউ ময়দান বা হচ্ছে ভিক্টোরিয়া আজকে গেলে হচ্ছে হয়তো প্রচণ্ড ভিড় থাকতো, কিন্তু আমরা এখানে এসে খুবই ভালো লাগছে, কারণ ভিড় নেই, একদম ফাঁকা, আর পরিবেশটাও খুবই সুন্দর।
গাইস, এখানে একটা আছে ক্যাফে টাইপের, কি সুন্দর।
সবাই
কি খাবে?
জিপে। Hello guys, welcome back to Anu's channel. আমরা আজকে ঘুরতে এসেছি আলিপুরে।
কোথায়? হর্টিকালচার
মোট কথা শোভা আমাদের ঘোরাতে নিয়ে এসেছে, আর কিছু না, গাইডার আমাদের।
গাইডার গাইডার।
আর আমরা এখানে এসে বিশাল মজা পাচ্ছি, কারণ ঘোর এদিকে ঘোর এদিকে ঘোর, সরি আঙ্কেল, কারণ এখানে সুন্দর ফুল গাছ পাতা সমস্ত কিছু আছে, কিন্তু সবচেয়ে বড় কথা ভিড় নেই, কোনো নোংরামো নেই।
সব থেকে বড় কথা এখানে কোনো ভিড় নেই।
আর এই দিকের থেকে এইদিকে ভালো ভিডিও আসছে, সেজন্য আমরা এইদিকে ঘুরলাম। Bye guys. হ্যাঁ গাইস, আমি জানি না আমার, তবে ওর ইয়েতে ভ্লগিং করতে ভালো লাগে।
তাকা ওইদিকে তাকা।
আমি এখানে একা দাঁড়িয়ে আছি, আর এরা দুজন, একজন পোজ দিচ্ছে, একজন ছবি তুলছে। তো এইগুলো ব্যাপার। মেইনলি আমরা এই ঢং করতে এসেছি, আর কিছু না। কি ঘুরবো আর ঢংই করছি। আর এই দুজন, হাই হ্যালো গাইস,
হোয়াইট হোয়াইট করা ওই জন্য। ও কি বলবো,
ছবি তুলবি আবার।
হ্যাঁ হ্যাঁ হোয়াইট ছিল।
তো ওরা বেসিক্যালি ছবিই তুলছে, আর আমি দেখে যাচ্ছি, কারণ আমার
এখানে অর্কিড, ওই যে এগুলোই তো, এই তো অর্কিড। আর ওই সেই বক্সার ওইটাতে মনে হয় অর্কিড লাগাইছে নতুন। ওই যে অর্কিড, এইটা খুব সুন্দর। এইটা হ্যাঁ। আহা হা।